আসসালামু আলাইকুম। Mathematics in education চ্যানেলের আরেকটি এপিসোডে আপনাদেরকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে এ মাইনাস বি হোল স্কোয়ারের অনুসিদ্ধান্ত প্রমাণ দেখাবো। এখন আমরা জানি a minus b whole square অনুসিদ্ধান্ত সূত্রটা হচ্ছে a plus b whole square minus 4ab। সেক্ষেত্রে আমরা বলতে পারি a plus b whole square equals to a square plus 2ab plus b square minus 4ab। সেটাকে আমরা ধনাত্মক আর ঋণাত্মক হিসাব করে আমরা পাই a square minus 2ab plus b square equals to a minus b whole square। এটা কিন্তু চাইলে a plus b whole square দুইবার গুণ করে সেক্ষেত্রেও নির্ণয় করা যাবে, সেক্ষেত্রেও কিন্তু অনুসিদ্ধান্তের প্রমাণ হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে আমার চ্যানেলের সাথে থাকার জন্য।